Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, go, go,
Welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে হচ্ছে যাচ্ছি আমরা সেন্ট জার্মান অনলে। ওখানে একটা ফান ফেয়ার হচ্ছে এভরি ইয়ারে। এই যে সামার ভ্যাকেশন চলে জুলাই আগস্ট, এই সময়টা কিন্তু ওরা এই ফান ফেয়ারটা করে। আর এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে হচ্ছে আমরা আমাদের প্রাইভেট কারে করে গিয়েছি, কিন্তু যারা ট্রেনে করে আসে তাদের আসলে যাওয়ার মতো ওরকম কোনো ট্রান্সপোর্ট নেই, কারণ ট্রেন স্টেশন অনেক দূরে। তাই এই ট্রেনটা ওরা আসলে ব্যবহার করে ট্রেন স্টেশনে যাওয়ার জন্য আর নিয়ে আসার জন্য।
কোথায় আসছো তাহান? Okay, let's go. Let's go Tahan. This way, this way. এটা হচ্ছে এন্ট্রি।
আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে ঢোকার জন্য আসলে কোনো এন্ট্রি ফি নেই, কিন্তু ঢোকার পরে আপনি যে রাইডগুলোতে চড়বেন সেই রাইডগুলোতে টিকিট কেটে চড়তে হবে। আর রাইডগুলো মিনিমাম হচ্ছে 4 ইউরো, 5 ইউরো, 7 ইউরো, 10 ইউরো এরকম। এটা ডিপেন্ড করে যে আপনি কোন রাইডে চড়ছেন।
আকাশটা কত সুন্দর লাগে দেখো।
প্রথমে আমরা তাহানকে একটা রাইডে উঠিয়ে দিলাম, সে যেহেতু ছোট মানুষ তাকে আগে শান্ত করে নেই, তারপরে আমরা আমাদের পছন্দ মতো রাইডগুলোতে চড়বো, কারণ এখানে বড় ছোট সবার জন্য রাইড রয়েছে।
আব্বা তুমি ঠিক আছো? ফান হইছে?
আর এখন হচ্ছে আমরা যাচ্ছি গোস্ট ট্রেনে। আমি অবশ্য যেতে চাইনি, তাই বা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে। আর এটা আসলে এটা টিকিট ছিল 7 ইউরো করে, আমার যতটুকু মনে পড়ে 7 বা 8 এরকম হবে। তো এই তো তাই বা আমাকে জোর করে নিয়ে আসছে। আমি অবশ্য এটা ভয় পাই, কিন্তু এখন মেয়ের জন্য যেতে হচ্ছে, ওকে তো আর একা ছাড়তে পারি না।
Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. Hustle hard, hustle every single day. I'll be
Oh my God!
to the system, I don't wanna be a slave. I've been doing shit my way,
তাইবা।
আমরা এখন ইভিনিং স্ন্যাক্সের জন্য হালকা পাতলা কিছু নিয়ে নিলাম। ওখানে চুরুসটা খুবই মজা, তো চুরুসটা নিয়ে নিলাম, সাথে একটু কোকা। আর এই তো বাচ্চাদের জন্য টুকটাক কিছু নিয়ে তারপরে এখন আমরা আসছি টিকিট কাটতে, ওদেরকে স্পিড কারে উঠাবো। আর স্পিড কারের টিকিটগুলো হচ্ছে 5 ইউরো করে পার পারসন। এখানে এই যে ওদেরকে উঠিয়ে দিলাম। আর আসলে কি অনেকগুলো রাইডের টিকিট কেটেছি, তো আমার স্পেশালি মনে নাই কোনটা কত ছিল, কিন্তু এরকমই হবে 4-5 ইউরো করে। তো ওরা দুজন কিন্তু খুবই এনজয় করলো এই স্পিড কারে। আর এই যে খেলাটা, এই খেলাটা খুবই ফানি। এরকম করে 2 মিনিটস হ্যাং করে থাকতে হবে, যে 2 মিনিটস পারবে তাকে 100 ইউরো দেওয়া হবে একদম ক্যাশ। কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে খেলাটা দেখলাম, কেউই পারলো না 1 মিনিট 12 সেকেন্ড বা 20 সেকেন্ডের বেশি করে।
On éclate les ballons, on a dit.
তাহান কোথায় উঠবে? উলি বাবালি, আরো জোরে করো তাহান, জাম্প। আমরা ওয়েট করতেছি বৈশা বৈশা। তাহান তাহান আজকে অনেক এনজয় করতেছে।
Your mind's got the key ingredient, it's belief. They deceive with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still
বাচ্চারা তো উঠলো অনেকগুলোতে, আর আমি উঠলাম একটায়, এখন ওর বাবা একটা যাইতেছে। এটা হচ্ছে ভার্চুয়াল ট্রিপ।
এই ভার্চুয়াল ট্রিপে ওরা আসলে একটা সানগ্লাস দিয়ে দেবে, দিয়ে যে এরকম করে আপনাকে ঘোরাবে বা আপনাকে মুভ করাবে, মনে হবে যে আপনি আসলে অন্য জগতে চলে গিয়েছেন। আপনাকে গ্রহ, উপগ্রহ, আরও অন্য জগৎ সব কিছু দেখিয়ে নিয়ে আসবে এবং মনে হবে এই গ্লাসটা পরার কারণে আর আপনাকে মুভ এমনভাবে করবে মনে হবে আপনি আসলে অন্য কোনো জগতে চলে গিয়েছেন। এটা আসলে অনেক অনেক ফানি একটা ব্যাপার এবং অনেক ভালো লাগে। আমি এটা কয়েকবার করেছি। তো আজকে ওর বাবাও এটা করছে, ও খুব এনজয় করে এটা।
সে কিন্তু এই জগতে নাই, ভার্চুয়াল জগতে চলে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রে কি ঘুরানটা ঘুরাইতেছে। এটা অনেক বেশি ডেঞ্জারাস, অনেকগুলো রাইড আছে ডেঞ্জারাস, এই জন্য আমরা উঠি নাই। যেটা যেটা ইজি বাচ্চাদের জন্য ওইটা এটা উঠছি। কি কেমন লাগলো? মহাকাশ থেকে ঘুরে আসলা? তো মহাকাশে কোনো হুড়পড়ি পাইলা না? পাইছিলা কাউরে? দেখছেন অবস্থাটা? ওই তো বান্দর একটা গাছে উঠছে আর একটা মাথায়।
Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go.
মোটামুটি রাত 12টা বেজে গেছে, এখন বন্ধ হয়ে যাবে। তো এখন বের হয়ে যেতেছি, আর অনেক কিছু ক্লোজ হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে দুপুর 2টা থেকে রাত 12টা পর্যন্ত। 12টা অলরেডি বেজে গেছে, আমরা এখন চলে যাইতেছি। ভাইয়ের হাঁটতে হাঁটতে কষ্ট হইতেছে, এই জন্য বোন এখন কোলে নিয়ে ঘুরতেছে। এই হচ্ছে ভাই বোনের ভালোবাসা।